দারুণ খুশির খবর কথাতে। হ্যালো বন্ধুরা, প্রতি সপ্তাহে টিআরপি চার্টে পিছিয়ে পড়ছে কথা, আর এতে কথার ফ্যানেরা যেমন মন খারাপ করেছে, ঠিক তেমনই আসতে পারে বড় সিদ্ধান্ত। কারণ এভাবে যদি প্রতি সপ্তাহে কথার টিআরপি ডাউন হতে থাকে, তাহলে হঠাৎই কঠিন সিদ্ধান্ত নিতে পারে চ্যানেল, হঠাৎ করে বন্ধ করে দিতে পারে ধারাবাহিকটিকে, কিংবা নতুন সময় দিয়ে দেবে। তবে এরই মাঝে কথার বেরিয়ে এসেছে একের পর এক দারুণ খুশির খবর। কয়েকদিন আগেই কথা এবি অর্থাৎ সাহেবী ভট্টাচার্য এবং অভিনেত্রী সুস্মিতা দে কথা ধারাবাহিকে অভিনয় করার মাধ্যমে বেশ কিছু অ্যাওয়ার্ড জিতে নিয়েছিল। আর দুই হাজার চব্বিশ সালে তারা জিতে নিয়েছে অসংখ্য অ্যাওয়ার্ড। সেরা অ্যাক্টর অ্যাক্ট্রেস থেকে শুরু করে সেরা জুটির অ্যাওয়ার্ডও গেছে তাদের দখলে। এমনকি এই চলতি বছর দুই হাজার পঁচিশ সালেও তারা জিতে নিয়েছেন অসংখ্য অ্যাওয়ার্ড। আর এবার আবারও সেরা জুটির পুরস্কার পেল কথা এবি। পায়েল সরকার অর্গানাইজেশনস প্রাইভেট লিমিটেডের ব্যানারে একুশে জুন আয়োজিত হতে চলেছে বাংলার সবচেয়ে বড় বাজেটের অনুষ্ঠান স্টারলাইন অনন্য সম্মান দুই হাজার পঁচিশ। আর সেখানেই উপস্থিত থাকবেন ছোট পর্দা থেকে শুরু করে বড় পর্দার অসংখ্য জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা। আর সেখানেই কথা এবিকে কথা ধারাবাহিকের জন্য এবছরের সেরা জুটির পুরস্কারটি দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক, স্টারলাইন সেরা জুটির অ্যাওয়ার্ড পাবে কথা এবি। তো আপনারা এ পুরস্কারে খুশি তো? আপনি যদি একজন কথা এবির ফ্যান হয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন।